যে মা এখানে ডাল সেদ্ধ বসিয়েছে, ডাল সেদ্ধ হচ্ছে। আর এদিকে চাল রেখে দিয়েছে ধোবে। মা এখানে বসে আছে।
চা খাবো, চা নিয়ে বসে
নমস্কার, Bandita and mother's vlog সকলকে স্বাগত জানাই। আর এই যে বসছি,
চা খাবো বসে পড়েছি, চা খাই, চাটা খেয়ে নি, নিয়ে রান্না বসাই।
চা চাটা
আগে বরবটি দিয়ে আলু দিয়ে পোস্ত করবো, ঢ্যাঁড়স ভাজবো আর ডাল। মেয়ে বললো মা মাছ খাবো না, আমি না খাস না খাবি, ভাজা মাছ করো না, আমি ঠিক আছে।
একভাবে মাছ খেতে ভালোও লাগে না,
হ্যাঁ, না এনে রাখলেও আবার কি হবে কি হবে চিন্তা হয়।
আর আকাশ পুরো মেঘ করে রয়েছে।
ঝুলে আছে, একটু পরিষ্কার হয়েছিল, তার একটু করে পরিষ্কার হয় আবার তারপরেই ঝমঝম ঝমঝম করে শুরু করে দেয় একদম ঠাকুরের এ।
হুম, চলো চা খেয়ে নি।
আর ভাদ্র মাস বৃষ্টি তো হবেই, শ্রাবণ মাসে সেরকম শেষের দিকে।
হুম, আজকে বৃহস্পতিবার, কালকে মা ঘর মুছে রেখেছে, আজকে ঘর মোছার কিছু নেই, ঝাড় দিয়ে নিয়ে আর চান করে নেবো। এই যে মা শরীরটা ভালো নেই, ওই জন্যে চালটা ধুয়ে দিচ্ছি। কালকেও চাল রেখে দিয়েছিল, ধুয়ে দিয়েছিলাম। আজকে চালটা ওই চাটা খাওয়া, চাটা পুরো খাওয়া হয়নি, চাটা গরম ছিল বলে রেখে এসেছি। এসে চালটা ধুয়ে দিলাম, মা চাল বার করে রেখেছে, চালটা ধুয়ে নিয়ে আর চা খাওয়া হয়েছে, মা চাটা খাওয়া আছে, সেই বাসনগুলো ধুয়ে রাখলাম। আর চালটা ভালোভাবে ধুচ্ছি, চালে এত সেই পাউডার মাখানো থাকে, ধুয়ে ধুয়ে পরিষ্কার না করলে হয় না। আর আমি চাল ধোয়ার সময় দেখেছো যতবার ধুচ্ছি ততবার কলটা বন্ধ করে দিচ্ছি। অনেককে দেখেছি, অনেক ভিডিওতেও আমি দেখি, এগুলো মানে নিন্দে করা নয়, আমি বলছি যে যে জিনিসটা করা উচিত নয়, জল অপচয় করা উচিত নয়, এই যে চাল ধোয়া জলটাও ফেলা উচিত নয়, এগুলো গাছে দিয়ে দেওয়া উচিত। এখন বর্ষাকাল, ওই জন্য গাছে দেওয়া যাচ্ছে না। আর অনেককে দেখেছি চাল ধোয়, যাই ধোয় না কেন, মানে চালটা ধুয়ে যে ওই যে কলটা বন্ধ করে দেওয়া, অনেকে সেটা করে না। ওই চাল ধুচ্ছে তো ধুচ্ছে, মানে ধোয়ার সময়টা ওই কজলে কজলে যখন ধুচ্ছে তখনও কল খোলা থাকে। এগুলো করা উচিত নয়। জল এখন মানে এরপরে মানুষ জল না পেয়ে মরে যাবে, তাই জল অপচয় করা উচিত নয়। আর এই যে চাল ধোয়া হয়ে গেছে, এবার চায়ের বাসনগুলো ধুচ্ছি। এই সসপ্যান টসপ্যান গ্লাসটা ধুয়ে রাখলাম, ধুয়ে রেখে আর আমার চাটা রয়েছে গরম আছে বলে পরে খেয়ে নেবো। নিয়ে তারপরে হচ্ছে যে ঝাঁট, ঘর দোরগুলো ঝাঁট দিয়ে নিয়ে, আর হচ্ছে যে চান করে নেবো, নিয়ে তারপর তো আবার অফিস বেরোতে হবে। আর মা এই দুদিন অন্তর ওই কী করেছে, ওই ঘরদোর মুছেছে, বৃহস্পতিবার আমি মুছবো বলে, মেয়ের কষ্ট হবে বলে। এইসব কাজ করার কোনো দরকার আছে? জানে তো নিজের শরীরটা ভালো না। দেখো বাসনও ধোয়া হয়ে গেছে আমার, এইবার আমি দেখো ঝাঁট দিচ্ছি। এইটা আবার কেউ খারাপভাবে নিও না, ওই জলটা অপচয় করার কথা বললাম বলে। কেননা ওই যে জল পড়তে থাকে, কলটা একটু বন্ধ করে দিলে কী হয়, আর জলটা যেটুকুনি এ হচ্ছে সেইটা আর পড়ে না। এটা আবার খারাপ ভেবো না কেউ। আর হচ্ছে যে এই ঘর তো ঝাঁট দিয়ে নেবো, নিয়ে মা ওই কী করছে, একটু করে রান্না বসাচ্ছে, আবার গিয়ে শুয়ে পড়ছে। এবার আমি সব দিকে করতে গেলে হবে না, ওদিকে ঘর দোর ঝাঁট দেওয়া এ করা। আজকে মা রান্না করেছে ভাত আর বরবটি আলু পোস্ত, ডাল আর ভেন্ডি ভাজা। এই যে অনলাইনে অর্ডার করেছিলাম, এসছে। এর আগা মাথা কিচ্ছু খুঁজে পাচ্ছি না। এটা আগে ইউজ করেছি, এটা ভালো, ওই জন্য আবার ইউজ করে মেয়ে অর্ডার করেছি, শেষ হয়ে গেছে। সুনেহেরি মারের এইগুলো খুব ভালো লাগে, গন্ধগুলো, স্মেলগুলো।
হুম হুম
মা আবার বলছে স্মেলগুলো এদিক নেই ওদিক আছে, উঠতে পারছে না।
হুম কি বলছিস মানে?
না কিছু না। আর এইটা
ওটা কি আবার
রেটিনিউট
বললি সানস্ক্রিন আনবো।
ফেসিয়াল অয়েল, ভুলে যাও কেন সব কথা। রেটিনিউট ফেসিয়াল অয়েল এইটা আর এই দুটো অর্ডার করেছিলাম, এই সবে দিয়ে গেল।
সে অফিস থেকে অনেকক্ষণ এসছি, এক হাঁটু রাস্তায় জল জমেছিল। বাবা হেঁটে হেঁটে আস্তে আস্তে পায়ে ব্যথা হয়ে গেছে, পুরো এক হাঁটু জল, মানে আসতেই পারছি না জল ভেঙে ভেঙে, এত আমাদের এখানে জল জমেছে। আবার অফিস থেকে এসছি, অনেকক্ষণ এসছি, এসে আর কোনো ভিডিও করতে পারিনি, কেননা মা আবার অসুস্থ হয়ে পড়েছে, এই শুয়ে রয়েছে, কথা শুনবে না তা কী হবে। ঘর দোর সব মুছেছে, বারণ করলেও শুনবে না, পা মোছাগুলো সব কেচেছে, নোংরা হয়েছে তাই কেচেছে। তারপরে আমার জামাটা সেটা একটু রোদ উঠেছে কি ওঠেনি ওটাও কেচে দিয়েছে। তা কথা না শুনলে তো জ্বর আসবেই, কথা শোনে না, বুঝবে ঠেলা। আর হচ্ছে যে এসে তারপরে চা করলাম, মাকে সেই সকালে একটু চা বিস্কুট খেয়েছিল, আর কিছু খায়নি। এসে তারপরে চা করে দিলাম একটু, আর মুড়ি ছিল, মুড়িটাকে কড়ায় একটু নেড়ে দিয়েছি, গরম করে দিয়েছি, কেননা অন্য কিছু খেলে গ্যাস হয়ে যাবে, ওই জন্য দুটো শুকনো মুড়ি দিলাম আর বিস্কুট দিয়েছি, ওটা খেলে আর গ্যাস হবে না। সকালে একটা জ্বরের ওষুধ খেয়েছিল, তারপরে আমি এসে ওই মুড়ি বিস্কুটটা খেলো, খেয়ে জ্বরের ওষুধ খেয়ে তারপর চাটা খেলো, খেয়ে দিয়ে তারপরে ওরা শুয়েই আছে।
ডিম সেদ্ধ করবি?
তারপরে হচ্ছে যে আমি ঠাকুরকে সন্ধেটা দিলাম, গপুটাকে খেতে দিলাম, দিয়ে টিয়ে তারপরে কি করলাম, আবার দুটো ডিম সেদ্ধ করলাম, ডিম সেদ্ধ করে দুটোই মাকে দিয়েছিলাম, খায়নি দুটো, একটা খেলো, আবার আমাকে বললো তুই একটা খা, তা আমি একটা খেলাম।
হ্যাঁ, দুটো খেতে পারি কি?
ডিম সেদ্ধ ফেদ্ধ করেছি, কিছুই ভিডিও করতে পারিনি। ওইরকম শরীরের অবস্থা দেখলে আর ভালো লাগে নাকি কারুর, আর কথা বললে শুনবে না। এবার সব ছেড়ে ছুড়ে দিয়ে চলে যাব, যা ইচ্ছে করুক। এইসব চিন্তা নিয়ে টেনশান নিয়ে কখনো অফিস করা যায়? সব দিকে করবো, এদিকে উনি কথা শুনবেন না, নিজের মতো চলবেন, হয় নাকি কোনো দিন?
চুপ চুপ। এই সানামা বকে দে তো, সানা এ বাবা গপু বকে দে তো, সানামাকে বকে দে,
কথা শুনবে না, কিছু করবে না, দুদিন অন্তর শুয়ে পড়ে থাকবে, কারুর ভালো লাগে নাকি?
বকে দে।
মা তো সকাল থেকে উঠতে পারেনি, শুয়ে আছে, এখনও শুয়ে আছে। আর ডগিটাকে খেতে দিতে পারেনি মা। আমি যখন অফিস থেকে ফিরছি কি বৃষ্টি পড়ছে, আমি বলছি এখন আসিস না, একটু পরে আসবি। সে কাঁদতে কাঁদতে আমার পেছন পেছন এলো। বললাম তাহলে দাঁড়া বিস্কুট দিচ্ছি, দাঁড়িয়ে রইলো। কথা বোঝে তো, দাঁড়িয়ে রইলো, ওখান থেকে নড়লো না। তারপর বিস্কুট নিয়ে গিয়ে দিলাম, খেলো। আর রাত্রিবেলা খেতে দিতে যাচ্ছি, দেখি গেটের কাছে এখন মানে কদিন হচ্ছে দাঁড়িয়ে থাকে না, আজকে ঠিক দাঁড়িয়ে আছে। দুপুরে খেতে পাইনি তো, খিদে পেয়েছে, ওই জন্য দাঁড়িয়ে আছে। গিয়ে আবার আমি দুধ দিয়ে ভাত মেখে দিলাম, একদম চেটে পুটে খেয়ে নিল। এবার আবার হাতের দিকে দেখছে, ও বুঝতেই পেরেছে মায়ের শরীর খারাপ হয়েছে, মা বেরোয়নি, আমি একা বেরিয়েছি। খুব বোঝে, মানে জীবজন্তু হলে কী হবে, আর ওরা তো প্রভুভক্ত হয়, ওরা খুব বোঝে।
তা যাই হোক, মন মেজাজও ভালো নেই, হেসে কথাটা বলছি, ঠিক কথা, মা শরীরটা খারাপ। আর ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।